শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে যাব ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার তেলজুড়ি বাজারে, যেখানে প্রতি বছর বাংলা ৯ আশ্বিন তারিখে অনুষ্ঠিত হয় মেলা এবং নৌকা বাইচ।
কাম হবি না নে, কাম হবি না নে, ফার্স্ট লাভ নাই। ওই যে মাল আসতেছে দিনে। আহা, ঠিক আছে,
মেলা অবশ্য বেশ কয়েকদিন চলে, কিন্তু নৌকা বাইচ অনুষ্ঠিত হয় সে নির্দিষ্ট দিন ৯ আশ্বিন।
সামনে তো আমার সবার আগে তো আমার
এবার ২০২৪ সালে এই মেলা অনুষ্ঠিত হয়েছে ২৬ সেপ্টেম্বর ২০২৪।
আর ওই যে আমি আর পিছনে একবারে কোনায়, ওই যে পিছনে।
মেলা অর্থাৎ নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে ২৬ সেপ্টেম্বর ২০২৪। আর মেলা এর আগে পরে আরো কিছুদিন চলমান থাকে। এই মেলা এই অঞ্চলের একটি ঐতিহ্যবাহী মেলা।
ও খেলা হবে,
কেউ কেউ বলে থাকেন এই মেলার বয়স প্রায় ১২৫ বছর। এটাও অবশ্য শ্রুতি কথা, কিন্তু এর কোনো ঐতিহাসিক প্রমাণ বা দাইলিক প্রমাণ কেউ দিতে পারবেন বলে মনে হয় না। তবে এটি যে দীর্ঘদিন আগে থেকে এই মেলা চলে আসছে এটা নিশ্চিত। এই মেলা উপলক্ষে আশেপাশের বিভিন্ন গ্রামে কিন্তু সাজ সাজ রব পড়ে যায়।
খেলা হবে, টানে
যারা যেসব মেয়ের দূর দূরান্তে বিয়ে হয়েছে তারা কিন্তু এই মেলা উপলক্ষে তাদের বরদের নিয়ে গ্রামে অর্থাৎ নায়রে আসে, অর্থাৎ যার যার বাবার বাড়িতে আসে এবং এই মেলা উপভোগ করে। এছাড়া মেয়েরা বাদেও অন্যান্য আত্মীয় স্বজনরা কিন্তু এই মেলা উপলক্ষে তাদের এই তেলজুড়ি বা কুমার নদের আশেপাশে যাদের আত্মীয় বাড়ি আছে তারা কিন্তু এই আত্মীয় বাড়ি বেড়াতে আসে এবং মেলা উপভোগ করে।
পিছনে পিছনে আসে নাই।
এই মেলাকে কেন্দ্র করে এর চারপাশে, তেলজুড়ির চারপাশে যেসব গ্রাম আছে সেখানে কিন্তু উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। এবং যেদিন নৌকা বাইচ হয় সেদিন কিন্তু এই মেলায় তিল ধারণের জায়গা থাকে না এবং নদীর দুই পারে হাজার হাজার লোক এই নৌকা বাইচ উপভোগ করার জন্য অবস্থান নেয়। এছাড়া দর্শকরা কিন্তু যন্ত্রচালিত নৌকা, যাকে স্থানীয় ভাষায় ট্রলার বলা হয়, সেগুলো ভাড়া করে। এছাড়া এমনি সাধারণ নৌকাও ভাড়া করে তারা কিন্তু নদীর পার ঘেঁষে অবস্থান নেয়, যাতে মাঝখান দিয়ে বাইচের নৌকাগুলো স্বাভাবিক গতিতে চলতে পারে। এবং তারা হাততালি দিয়ে, চিৎকার করে, বিভিন্ন হর্ষধ্বনি দিয়ে, বাঁশিতে ফু দিয়ে, এই ইদানিং ভুভুজেলা বাজিয়ে কিন্তু এই বাইচের নৌকাগুলোকে উৎসাহিত করে এবং দর্শকরা বিভিন্ন নৌকাকে বেছে নেন এবং তারা অনেক সময় পরস্পরের সাথে বাদানুবাদে লিপ্ত হন যে না এই নৌকা জিতবে, কেউ বলেন না ওই নৌকা জিতবে। এবার যে দুটি নৌকা বিশেষভাবে সকলের দৃষ্টি আকর্ষণ করেছে এবং সেই নৌকা দুটি কিন্তু বোয়ালমারী উপজেলার ভেতরেই মালিকদের বাড়ি। যেমন একটি আছে তামারাজির নৌকা, যার নাম দেওয়া হয়েছে শুনেছি মায়ের দোয়া। আর একটা আছে রামনগর লক্ষ্মীপুরের নৌকা, যার নাম দেওয়া হয়েছে জলপরি। এগুলো অবশ্য শোনা কথা, নির্দিষ্টভাবে তাদের সাথে যোগাযোগ করে জানা যায়নি। এছাড়া আরো 8টি নৌকা, অর্থাৎ মোট 10টি নৌকা কিন্তু এবার এই তেলজুড়ির নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি নৌকার মাঝি মাল্লারা কিন্তু একই প্রকার পোশাকে সজ্জিত হয়ে তারা কিন্তু এই বাইচে অংশ নিচ্ছে এবং একটু আগেই বেইলি ব্রিজের নিচ দিয়ে তারা চলে গেল। এই বেইলি ব্রিজটি তেলজুড়ি বাজার এবং পরমেশ্বরদী গ্রামকে সংযুক্ত করেছে এবং আমরা দেখতে পেলাম এই বেইলি ব্রিজের উপর কিন্তু তিল ধারণের জায়গা নাই, অসংখ্য মানুষ এর উপর দাঁড়িয়ে কিন্তু এই নৌকা বাইচ উপভোগ করছেন এবং এর কারণে ইতিপূর্বে কিন্তু এই সাঁকো বা ব্রিজটি ভেঙে পড়েছিল, পরবর্তীতে আবার মেরামত করা হয়। তাই এই ধরনের ঝুঁকি নেওয়া থেকে যাতে সবাই সতর্ক থাকেন সেটিও আমাদের একটি দাবি থাকবে। আমরা দেখতে পাচ্ছি এই বাইচের নৌকার পাশাপাশি এই যে ইঞ্জিন চালিত নৌকায় দর্শকরা কিন্তু পিছনে পিছনে যাচ্ছেন বাইচ দেখার জন্য এবং তারা ভুভুজেলা বাজিয়ে কিন্তু উৎসাহিত করছেন। এবং আমরা একটু খেয়াল করলেই দেখতে পাবো নদীর পাশে অসংখ্য ছোট ছোট নৌকায় কিন্তু দর্শকরা অবস্থান নিচ্ছেন এবং নদীর পাড়ে হাজার হাজার মানুষ অবস্থান নিচ্ছেন। অনুমান করা হয়েছে এবারের এই মেলায় এবং নৌকাবাইচ দেখতে এই 9 আশ্বিন তারিখে কিন্তু 50,000-এর বেশি মানুষ এই অঞ্চলে ভিড় করেছিল, একটি মানুষের অনুমান। ছোট ছোট নৌকায় কিন্তু পার ঘেঁষে অবস্থান করছে দর্শকরা। এছাড়া কোথাও কোথাও দেখা যাচ্ছে হাঁটু পানিতে দাঁড়িয়ে, পানির ভিতর দাঁড়িয়ে কিন্তু এই দর্শকরা এই নৌকা বাইচ উপভোগ করছে। এবং উৎসবের কোনো উপলক্ষ পেলে বাংলাদেশের মানুষ কিভাবে উৎফুল্ল হয়ে ওঠে এবং বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ কিভাবে মানুষ উপভোগ করে তার একটি জ্বলন্ত প্রমাণ এই তেলজুড়ি বাজার সংলগ্ন কুমার নদে অনুষ্ঠিত নৌকা বাইচ। এই যে আমরা আরেকটি বাইচের নৌকা দেখতে পাচ্ছি, এরা কিন্তু আবার শুরুর স্থানে যাবে। প্রাথমিকভাবে তারা একটু নিজেদের ঝাড়াই করে নিয়েছেন। শুরুর স্থানে যেয়ে পরবর্তীতে আবার সবাই অন্যান্য যেসব নৌকা আছে সেই সব নৌকার সাথে প্রতিযোগিতায় লিপ্ত হবেন। এবার পুরস্কার ছিল ফ্রিজ এবং লেট টিভি, তিনটি দলকে ফ্রিজ এবং লেট টিভি দেওয়া হয়েছে এবং বাকি যারা অংশগ্রহণ করেছিল তাদেরও কিন্তু সান্ত্বনা পুরস্কার বা উৎসাহিত করার জন্য পুরস্কার দেওয়া হয়েছে।